একশো পঞ্চাশতম বর্ষ উদযাপন উপলক্ষে পথনাটক আজ তোরা যাসনে ঘরের বাহিরে। অভিনয়ে পামেলি হাওলাদার, মৌসুমী মণ্ডল, প্রতিমা মাইতি, স্নিগ্ধা পাল, দেবাশিস চক্রবর্তী, নীলাদ্রি দত্ত, দেবপ্রিয় ঘোষ, মোহন কুমার সাপুই, পৃথ্বীশ দলুই, শুভঙ্কর মাইতি, শুভেন্দু বিশ্বাস ও সৌমিত্র ঘোষ। নেপথ্যে সুমনা চ্যাটার্জি, সুকান্ত ঘোষ ও শ্যামসুন্দর রায়চৌধুরী। রচনা ও পরিচালনা দেবব্রত বন্দ্যোপাধ্যায়, মুখ্য উপদেষ্টা ডক্টর সোমনাথ দত্ত। অনুষ্ঠান প্রযোজনায় আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র আলিপুর। নাটকের মূল বিষয়বস্তু হল উনিশশো নব্বই সাল থেকে বর্তমান সময় পর্যন্ত ভারতের আবহাওয়া দপ্তর আইএমডির সেবা এবং এর মাধ্যমে সমাজে আসা পরিবর্তন। নাটকের বিভিন্ন চরিত্রের মাধ্যমে সময়ের পরিবর্তনের সঙ্গে প্রযুক্তির অগ্রগতি এবং এর ফলে সমাজে আবহাওয়ার পূর্বাভাসের প্রভাব বর্ণনা করা হয়েছে। শুরু হচ্ছে আজকের নাটক আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
ওগো আজ তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে, নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে। ওগো আজ তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে, নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে। ওগো আজ তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে, বাদলের ধারা ঝরে ঝড় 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 ঝড়, আউশের ক্ষেত জলে ভর ভর, কালি মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে। দেখ চাহি রে, ওগো আজ তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে, নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে।
গো আজ তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে।
ও কি ব্যবসা গরম বটে, মাঠে কাজ করতে কতই না কষ্ট। আচ্ছা সাকিনা, তুমি কি জানো কাল বৃষ্টি হবে কিনা?
আমাগো গ্রামে অনেকে রেডিও শোনে, তারা তো কেউ কিছু কইতে পারলো না। তবে যদি বৃষ্টি হয় তাহলে খালি ক্ষতি, ফসল যদি নষ্ট হয় কি হইব জানি না। আল্লাহ তুমি আমাকে দয়া কইরো।
আকাশ দেখা তো মনে হয় বৃষ্টি আগামী হপ্তায় হইব, কিন্তু ভরসা কইরা কিছু কহন যায় না। আর আবহাওয়ার খবর সে যে কখন ঠিক থাকে আর কখন ঠিক থাকে না।
হ, এই আবহাওয়ার খবর কাল কি হইব বা পরশু তা তো কেউ কিছু বলতে পারে না। তবে আমার মা কইতো গরু যদি অস্থির হয়, মানে ধরে এমন ছটফট ছটফট করে বা হাওয়ায় যদি এমন গন্ধ আসে, তখন বৃষ্টি হইতে পারে।
আইতেছে পাড়ের দিকে আকাশের রং কেমন বদলে গেছে, বাতাসের গতিবেগ বাড়তেছে। এ লক্ষণ ভালো নয়। নৌকা ধইরা রাখ।
আজ কলকাতায় কালবৈশাখীর সতর্কতা। আলিপুর আবহাওয়া অফিস বলছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কালবৈশাখীর অনুকূল পরিস্থিতি রয়েছে দুপুরের পর থেকে। দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলায় কালবৈশাখীর সম্ভাবনা। বৃষ্টিতে ভিজতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলা। আগামী কয়েকদিনে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে পূর্বাভাস। আমরা কথা বলে নেব আমাদের আরেক সংবাদদাতা অয়নের সাথে।
অয়ন, আবহাওয়ার লেটেস্ট হালচাল সম্পর্কে কি জানা যাচ্ছে?
দেখো মোনালিসা, সবচেয়ে স্বস্তির খবর, গোটা দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কালবৈশাখী অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আমি এখন দেখার এই কালবৈশাখী আজ হবে না আগামীকাল তা বলার সময় এখনো পর্যন্ত আসেনি। দক্ষিণবঙ্গে এখনো কালবৈশাখী পায়নি। দক্ষিণবঙ্গে ঘামে প্যাচ প্যাচ, অসহ্য আবহাওয়া, তার সঙ্গে পশ্চিম জেলাগুলোতে চলছে প্রচন্ড তাপপ্রবাহ। এখন দেখার এই দুর্বিষহ দাবদাহ থেকে আমরা কবে মুক্তি পাবো। ক্যামেরায় রুবিকের সঙ্গে আমি অয়ন, ফিরিয়ে দিচ্ছি স্টুডিওতে।
চিংড়ি কত? চারশো? এত দেখছি। আরে সাগর নাকি রে?
আরে নব, কি খবর?
তুই এতদিন রাজারহাট শহরের ভিড়ের মাঝে কোথায় লুকিয়েছিলি?
আরে রাজারহাটের এই সুন্দর রাস্তা, ঝকমকে আলো তো আমাকেও ডেকেছিল, কিন্তু কি জানিস, শহরের এই কোলাহলে আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম, তাই ফিরে গেলাম সাগরে।
তুই তো দেখছি তুই তো দেখছি পুরো একদম গেও পুরোদস্তুর গেও লোক হয়ে গেছিস রে। শহরে এই চোদ্দ তলায় থাকার মজা তুই কি বুঝবি? এই উঁচু উঁচু সব বাড়িতে তৈরি শহরের স্কাইলাইনটাকে বড় সুন্দর দেখায়, বুঝলি?
সে কথা ঠিক, তবে কি জানিস, গ্রামের চারপাশের ফসলের ক্ষেত, খাল বিল আর খোলা আকাশ এ এক মনের মধ্যে অদ্ভুত প্রশান্তি সৃষ্টি করে। আর গ্রামের মানুষের মন হয় সুন্দর এবং সতেজ। তারা যত ঝড় বৃষ্টি আসুক না কেন একে অপরের পাশে থাকে সব সময়।
ঝড় বৃষ্টির কথা বলতে মনে পড়ল, আচ্ছা আকাশটা তো মেঘলা, আজকের দিনটা কেমন যাবে ঠিক বুঝতে পারছি না।
আরে রেডিওতে শুনছিলাম, বলল আজ নাকি বৃষ্টি হবে, আর কাল থেকে উপকূলবর্তী জেলায় ঝোড়ো হাওয়া বইবে, তার সঙ্গে তাপমাত্রা কিছুটা কমবে আর আর্দ্রতা কিছুটা বাড়বে, আর তার সাথে
আরে থাম থাম, আর বলতে হবে না। আবহাওয়া অফিসের ফোরকাস্ট তো, ওদের ফোরকাস্ট শুনলে মনে হয় ওরা নিজেরাই জানে না আসলে কি হবে।
ঠিক
ওদের ভবিষ্যৎবাণী আর সেকেলে ক্রিকেটের আউটের সিদ্ধান্তের একটাই মিল, একেবারে লটারির মতো।
যা বলেছিস।
কি তাই তো? চ চ চ চা খাই চ।
চল চল।
সব শেষে আবহাওয়ার খবরে নজর রাখবো। আজ থেকে আবার আবহাওয়ার পরিবর্তন। আগামীকাল থেকে বাড়বে বৃষ্টি। পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল থেকে বাড়বে বৃষ্টি এবং তা পুরো সপ্তাহ ধরে চলবে।
বঙ্গোপসাগরে নিম্নচাপের ভ্রুকুটি, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা।
আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টি, কলকাতা সহ উপকূল এলাকায় থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে, সে কারণে সমুদ্রে মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে।
একুশ বছর পর ফের বঙ্গোপসাগরে সুপার সাইক্লোন। উনিশশো নিরানব্বই এর ভয়াল স্মৃতি উসকে ধেয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড় আমফান। জাতীয় আবহাওয়া দপ্তর আইএমডি এর খবর অনুযায়ী দীঘা থেকে মাত্র ছশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থান করছে এই আমফান। আগামীকাল থেকেই এর প্রভাব শুরু হয়ে যাবে। সবচেয়ে বেশি প্রভাব পড়বে উপকূলবর্তী সাতটি জেলায়। এর মধ্যে থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এর সব থেকে বেশি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে।
আরো শক্তি বাড়িয়েছে আমফান। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এর প্রভাবেই মঙ্গলবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাত জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা। খুবই শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের হাতিয়ার দ্বীপের মধ্যবর্তী অঞ্চল দিয়ে বুধবারই প্রবেশ করবে।
ঘোষণা শুনছেন দীঘা থানা ও দীঘা মোহনা থানার পক্ষ থেকে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুসারে আমফান নামক ঘূর্ণিঝড় প্রবল শক্তি সম্পন্ন হয়ে সুপার সাইক্লোনে পরিণত হয়েছে। সমস্ত উপকূলবর্তী এলাকাবাসীদের আগাম সতর্কতা যে যে কোনো মুহূর্তে এই এলাকায় আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। তাই আপনারা সকলে নিরাপদ আশ্রয়ে থাকবেন, বাড়ির বাইরে কেউ যাবেন না। নিকটবর্তী সাইক্লোন সেন্টার, স্কুল, বাড়ি।